হ্যালো পাখি, জানো তুমি এত সেজে গুজে আছো কেন আমার কাছে? আমি তো তোমাকে দেখে আজকে হ্যাপি লাগছে। ও জানো, তোরে তো আজকে হ্যাপি লাগতেছে। আমি যে কি তা করো, মাই খুশিতে নেই কিছু করে नहीं करेগো।
ओ तुम तो की बोलता है, আমার আজকে খুশি লাগতে है नहीं। তুমি জানো আমার বাসা থেকে তাড়িয়ে দিয়েছে।
সো হ্যালো বন্ধুরা, এই স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছিলেন আপনারা, ওই ভিডিওটি মতো আমরা আজকে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তো চলুন, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। SRK BD TV channel থেকে স্বাগত। তো আজকে শিখবো যে কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা আপনার মোবাইল ফোন থেকে মাসে লাখ টাকা কার্টুন ভিডিও তৈরি করে আয় করতে পারবেন, সেই প্রসেস নিয়ে আমি আজকে আপনাদের মাঝে আসি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের কার্টুন ভিডিও বানান শুরু করে দিই। তো প্রথমে তো বন্ধুরা আমার এই অ্যাপসটি ব্যবহার করতে হবে। আমি এই অ্যাপসটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার বন্ধুরা এরকম একটি ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর বন্ধুরা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে। আমি এই প্লাস আইকনে ক্লিক করে দিলাম। আপনারা অবশ্যই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর বন্ধুরা এরকম একটি ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর বন্ধুরা এখানে আপনার একটা ক্যারেক্টার ইউজ করতে হবে। আমি আমার এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা একটি নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে বন্ধুরা আপনার যে কোনো ক্যারেক্টার আপনি আপনার নিজের মতো করে সাজাই নিতে পারেন এখান থেকে। তো আমি আগে থেকেই দুইটি ক্যারেক্টার সাজাই রাখছিলাম যাতে করে আপনাদের ভিডিও লং না হয়, সেজন্য আমি আমার প্রথম ক্যারেক্টারটি এখান থেকে ওপেন করলাম। ক্যারেক্টারের পর ক্লিক করার পর আমার ক্যারেক্টার বন্ধুরা ওপেন হয়ে গেছে। তো আমি দ্বিতীয় ক্যারেক্টারটি আমি এখান থেকে নিয়ে নেব। আমি দ্বিতীয় ক্যারেক্টারটিও নিয়ে নিলাম। তো এখন আমি আমার একটি ক্যারেক্টার এখান থেকে আমি বসিয়ে দেব। আমি একটি ক্যারেক্টার বসিয়ে দিলাম, আর একটি ক্যারেক্টার আমি আড়ালে রাখবো। এই এখান থেকে আপনারা আপনার নিজের মতো করে ভিডিও বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই বন্ধুরা। ওকে, ওকে, সো বন্ধুরা, এখন আপনাদের এখানে ভয়েস দিতে হবে। তো ভয়েস দেওয়ার জন্য আপনারা এখানে SMS নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। আমি ক্লিক করে দিছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের একটি ভয়েস নামে একটি অপশন আছে, এই ভয়েসে আমরা ক্লিক করব। যেহেতু আপনার ব্যবহার করতে হবে ভয়েস, তো আমি এখানে ক্লিক করে দিলাম। ভয়েসে ক্লিক করার পর আপনার পছন্দ অনুযায়ী আপনি ভয়েস দিতে পারবেন। তো এইভাবে আপনার আবার ভয়েসে ক্লিক করতে হবে দ্বিতীয় ক্যারেক্টারটি ভয়েসে বসানোর জন্য। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখন আমি আমার ভিডিওটা এক্সপোর্ট করে ফেলবো। যেহেতু আমার সম্পূর্ণ কাজ করা শেষ, এখন উপরে আমি ওই কোনারে ক্লিক করলাম। উপরে কোনারে ক্লিক করার পর আমি একেবারে নিচেরটায় ক্লিক করছি, যেতে করে আমার ভিডিওটা এক্সপোর্ট হয়। তো সে গ্যালারিতে চলে যাবে। তো এখন কিছুক্ষণ লোডিং হোক।